নারায়ণগঞ্জ কালীবাজার এখন কোনো অংশে পিছিয়ে নেই। ঢাকা গিয়ে এখন আর আমাদের শপিং করতে হয় না, নারায়ণগঞ্জ কালীবাজারেই তোমরা সুন্দর সুন্দর বোরখার কালেকশন পেয়ে যাবা কম দামে। সো চলো ভিডিওটা শুরু করা যাক। হ্যালো, আসসালামু আলাইকুম, welcome to MarzuMusu Vlogz. আজকে তোমাদেরকে সুন্দর সুন্দর বোরখার কালেকশন দেখাবো। তো এটা লোকেশন হচ্ছে নারায়ণগঞ্জ কালীবাজার, জেলা শিল্পকলা একাডেমির অপোজিটে জেএস টাওয়ারের দ্বিতীয় তলায় তোমরা এটা পেয়ে যাবা আরব বোরখা মার্ট। এই শপটার লোকেশনটা একদমই ইজি, আবির ফ্যাশনের পাশে। তোমরা সিঁড়ি দিয়ে ওঠার পর হাতের বামে এরকম চিকন একটা সিঁড়ি পাবা। এই সিঁড়ি দিয়ে উঠলে দোতলাতেই তোমরা আরব বোরখা মার্টটা পেয়ে যাবা। এই যে দেখো আমি যেভাবে উঠলাম সিঁড়ি দিয়ে, তো এই সাইডটাতেই তোমরা পেয়ে যাবা এই শপটা। শপটার লোকেশনটা একদমই ইজি। তারপর আমি তাদের পেজটা স্ক্রিনশট দিয়ে দিব, আর এছাড়া নাম্বার দিয়ে দিব, তোমরা নাম্বারে যোগাযোগ করে তাদের লোকেশনে আসতে পারবে। সো এটা হচ্ছে তাদের পুরো শপটা। শপটা অনেক বেশি সুন্দর এবং বড় এবং কালেকশনে ভরপুর। এখানে তোমরা হচ্ছে মাত্র 2000 টাকা থেকে 7000, 8500 টাকার মতো বোরখার কালেকশন পেয়ে যাবা, একদম প্রিমিয়াম কোয়ালিটির কালেকশনগুলো। আমি এখানে তোমাদেরকে কার্ডটা দেখাই দিচ্ছি। তো এই শপে কিন্তু সুন্দর একটা ট্রায়াল রুম আছে। এই ট্রায়াল রুম থেকে তোমরা তোমাদের বোরখাগুলো পরে দেখে একদম সুন্দর করে পারচেস করতে পারবা। তো পরার পর বোরখার সৌন্দর্যটা বোঝা যায়। মার্জিয়া প্রথমে যে কালেকশনটা পরছে এটা এত বেশি সুন্দর, আর এই কালেকশনটা দেখার পর মানে মার্জিয়া পরার পর একটা কাস্টমার আসছে, এসে ওরে দেখেই সাথে সাথে এটা পারচেস করে নিয়ে গেছে। কালেকশনটা এত বেশি সুন্দর। তো এখানে তোমরা 2000 টাকা থেকে স্টার্ট করে 8500 টাকা পর্যন্ত বোরখার কালেকশন পেয়ে যাবা। তো এটার মধ্যে অনেকগুলো কালার আছে, তোমাদেরকে প্রত্যেকটা কালার দেখাই দিচ্ছি। বোরখার কালেকশনগুলো এত সুন্দর, এত premium quality Dubai collection. দেন এখানে আরো ডিজাইন আছে, প্রত্যেকটা ডিজাইনের অনেকগুলো করে কালার থাকবে, আর সাথে প্রত্যেকটার সাথে হিজাব থাকবে। সো এই কালেকশনগুলো দেখার পর মাথা নষ্ট হয়ে গেছে লিটারেলি, এত সুন্দর, মানে কোনটা রেখে কোনটা নিবা এরকম কনফিউজ হয়ে যাবা, এত সুন্দর সুন্দর কালেকশন এখানে। এছাড়াও তোমাদের জন্য কিন্তু আরো বোরখা মার্ট আরেকটা সুবিধা দিয়েছে, সেটা হচ্ছে তোমরা কিন্তু তোমাদের যে বোরখাটা পছন্দ হবে শপে আসার পর হাতে যদি বাজেটটা থাকে তাহলে তোমরা কিছু টাকা অ্যাডভান্স করে তোমরা কিন্তু কিছুদিন পর এসে নিতে পারবা, এরকম একটা সিস্টেম কিন্তু তারা করে রেখেছে। সো এটা কিন্তু অনেক বড় একটা ডিল। তোমরা কিন্তু যাদের বাজেট কম তারা কিন্তু কিছু টাকা পে করে তোমাদের বোরখাটা তোমরা হচ্ছে কনফার্ম করে রেখে যেতে পারবা। তো দেখো মার্জি আরেকটা ডিজাইনের বোরখা পরছে, এই ডিজাইনটা অনেক বেশি সুন্দর, অনেক অনেক ডিজাইন আছে, অনেক অনেক কালার আছে, মানে তোমাদের যত দেখাবো ততই কম হয়ে যাবে। এত এত ডিজাইন আসলে ভিডিওতে দেখানো সম্ভব না, তোমাদের অবশ্যই শপটা ভিজিট করতে হবে। আরব বোরখা মার্টে সবাই চলে আসো, অনেক সুন্দর সুন্দর প্রিমিয়াম কোয়ালিটির বোরখা পেয়ে যাবে এখানে। কালো কালার থেকে ধরে কালারফুল সব ধরনের কালার এখানে অ্যাভেলেবেল আছে এবং কোয়ালিটি খুবই খুবই ভালো। প্রত্যেকটা বোরখার ডিজাইনের ফিনিশিং খুবই ভালো, খুবই সুন্দর সুন্দর বোরখা এখানে পেয়ে যাবা 2000 টাকা থেকে স্টার্টিং। তো এখন হচ্ছে মার্জি আরেকটা বোরখা পরছে, এটা আমার সিম্পলের মধ্যে বেস্ট লাগছে, ব্ল্যাক অ্যান্ড নুডের মধ্যে কম্বিনেশন, ডিজাইনটা এত সুন্দর, এত স্টাইলিশ লাগছে আমার কাছে বোরখাটা। তো এইগুলাও তোমরা পেয়ে যাবা, এগুলোর মধ্যে আরো অনেক কালার পেয়ে যাবা, অনেক প্রিন্ট পেয়ে যাবা। এখানে দেখো প্রিন্টগুলো অনেক বেশি সুন্দর। আসলে এক একটা বোরখা এক একটা প্রাইস হওয়াতে আমি তোমাদেরকে নির্দিষ্টভাবে প্রাইস বলতে পারতেছি না। প্রাইস এন্ড ডিটেলস জানার জন্য তোমরা তাদের ইনবক্স করতে পারো যারা নারায়ণগঞ্জের বাইরে আছো। আর যারা নারায়ণগঞ্জের আছো তারা আমি বলবো অবশ্যই শপে আসো, তোমাদের কিছু না কিছু পছন্দ হবেই। তো এখানে বোরখার যে কোটি বা ক্যাপ বলো, এটা এত বেশি জোস, এখানে এত এত প্রিন্ট আছে। তো এখানে আমি একটা ট্রায়াল দেওয়ার জন্য নিয়ে আসলাম ট্রায়াল রুমে। ট্রায়াল রুমে পরার পর আমার কাছে খুবই ভালো লাগতেছিল। এগুলো কিন্তু যারা বোরখার ক্যাপ বা কোটি পরতে পছন্দ করো, তারা এগুলো নিতে পারো। এই প্রিন্টটা আমার কাছে অনেক বেশি সুন্দর লাগছে। এছাড়াও তোমরা আরো অনেক প্রিন্ট পেয়ে যাবা। দেন ব্ল্যাক কালার বোরখা যারা পছন্দ করো, মার্জি এই বোরখাটা পরছে, এত বেশি সুন্দর লাগতেছিল। ব্ল্যাক কালার বোরখা যারা চাচ্ছ তারা এইটা নিতে পারো, খুবই খুবই সুন্দর। এগুলোর মধ্যে আরো কালার আছে, আরো ডিজাইন আছে। দেন এইখানের কালেকশনগুলো অনেক বেশি সুন্দর, প্রত্যেকটার সাথে কিন্তু হিজাব থাকবে, অনেক বেশি সুন্দর প্রত্যেকটা কালেকশন। তো এই ডিজাইনটার মধ্যে আরো কালার আছে, প্রত্যেকটা ডিজাইনের মধ্যে প্রায় 5-6টা করে কালার আছে। দেন এই বোরখাটা আমার কাছে অনেক ফ্যাশনেবল লাগছে, একদম ট্রেন্ডি লাগছে, নিচের পোর্শনের ডিজাইনটা অনেক বেশি সুন্দর। তো এরপর হচ্ছে মার্জি একটা আবায়া পরে আসছে। যারা আবায়া চাচ্ছ তারা কিন্তু আবায়ারও অনেক অনেক ভ্যারিয়েশন পেয়ে যাচ্ছ, অনেক সুন্দর সুন্দর কালার, অনেক সুন্দর সুন্দর ডিজাইন আছে, প্রত্যেকটার সাথে হিজাব অ্যাড করা থাকবে। তো এখানে ব্ল্যাক কালার আছে, নুড কালার আছে, অনেক অনেক কালার আছে। দেন স্টোন ওয়ার্কের আরও কিছু আবায়া আছে, একটু গর্জিয়াস, একটু হালকা ডিজাইন, সব ধরনের কালেকশন এখানে পেয়ে যাবা। তোমরা যারা গর্জিয়াস চাচ্ছ গর্জিয়াসও পাবা, যারা একটু সিম্পল চাচ্ছ সিম্পলও পাবা। যেমন মার্জিয়া যেটা পরে আছে এটা কিন্তু সিম্পলের মধ্যে অনেক বেশি সুন্দর, এলিগেন্ট একটা কালেকশন। দেন হচ্ছে তোমরা এখানে গর্জিয়াস কিছু পেয়ে যাবা। তো যার যেটা পছন্দ সেটা স্ক্রিনশট দিয়ে তাদের পেজ ইনবক্স করতে পারো যারা নারায়ণগঞ্জের বাহিরে আছো। আর যারা নারায়ণগঞ্জের ভিতরে আছো তারা অবশ্যই অবশ্যই শপটা ভিজিট করো। এছাড়াও কিন্তু তোমাদের জন্য অফার থাকছে, প্রত্যেকটা বোরখার উপর কিন্তু ডিসকাউন্ট থাকবে। তোমরা যারা আমাদের ভিডিও দেখে এসে শপে বলবা যে আমাদের ভিডিও দেখে আসছো, তাদের জন্য কিন্তু ডিসকাউন্ট আছে। প্রত্যেকটা বোরখার উপরে কিন্তু তোমাদের ডিসকাউন্ট দেওয়া হবে, যে প্রাইস আছে তার থেকে ডিসকাউন্ট করে দেওয়া হবে। তো তোমরা অবশ্যই এসে আমাদের নাম বলবা, তাহলে কিন্তু তোমরা ডিসকাউন্ট পেয়ে যাবা। তো এখানে আরো অনেক অনেক ডিজাইন আছে, তোমাদেরকে কয়টা ডিজাইন দেখাবো। স্পেশালি এই বোরখাটা আমার এত সুন্দর লাগছে, একদম পার্টি একটা লুক দিবে, অনেক বেশি সুন্দর ছিল এই বোরখাটা। দেন এখানে আরো কালার আছে, আরো সুন্দর সুন্দর কালার পেয়ে যাবা, প্রিন্ট পেয়ে যাবা। দেন এই হোয়াইট কালার বোরখাটা এত জোস ছিল। তো এখানে অনেক অনেক কালেকশন পেয়ে যাবা, প্রত্যেকটা কালার সুন্দর, প্রত্যেকটা ডিজাইন সুন্দর, এক একটা এক একটা থেকে সুন্দর, এরকম মানে চোখ পুরো ঝলসে যাবে এখানে আসার পর। প্রত্যেকটা কালেকশন অনেক বেশি সুন্দর, সিম্পলের মধ্যে গর্জিয়াস, দেন গর্জিয়াস কালেকশন, সব ধরনের কালেকশন পেয়ে যাবা। তোমরা অবশ্যই শপটা ভিজিট করো, তাহলে তোমরা তোমাদের মন মতো শপিং করতে পারবা। এখানে 2000 টাকা থেকে স্টার্ট করে 8500 টাকা পর্যন্ত বোরখার কালেকশন আছে। প্রত্যেকটা বোরখা অনেক বেশি সুন্দর, তোমরা অবশ্যই শপটাতে আসো আরব বোরখা মার্টে। তো আমাদের ভিডিও দেখে যারা আসবে তাদের জন্য কিন্তু ডিসকাউন্ট আছে। লোকেশনটা আমি আবারও বলে দিই, জেলা শিল্পকলা একাডেমির অপোজিটে আসলে তোমরা জেএস টাওয়ারের দ্বিতীয় তলায় পেয়ে যাবা। চিকন সিঁড়ি দিয়ে উঠে দ্বিতীয় তলায় আসলে তোমরা শপটা পেয়ে যাবা। So thank you so much for watching, bye.